জগদ্ধাত্রীর স্লটে আসছে সৌমিতৃষার নতুন ধারাবাহিক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার মানেই টার্গেট রেটিং পয়েন্ট লিস্ট প্রকাশ্যে আসার অপেক্ষায় থাকেন দর্শকরা। বাংলা ধারাবাহিক হোক বা স্টার জলসা, দুই চ্যানেলের সিরিয়ালের ভবিষ্যৎ নির্ভর করে এই টিআরপি তালিকার উপরে। তবে গত সপ্তাহে রঙের উৎসব দোলের কারণে টিআরপি বেরোতে দেরি হয়েছে অনেকটাই। তবে এবার টেলিপাড়ার গুঞ্জন শোনা যাচ্ছে যে সৌমিতৃষা কুণ্ডুর নতুন ধারাবাহিক আসছে। খুব শীঘ্রই নাকি জগদ্ধাত্রী ধারাবাহিকটি শেষ করে দেওয়া হবে। পরিচালক চাচ্ছে ধারাবাহিকটি টপার থাকতেই শেষ করে দিতে। আর এই স্লটে একটা মেগা হিট ধারাবাহিক আনতে চলেছে চ্যানেল কর্তৃপক্ষ, আর সেখানে সৌমিতৃষা Kundu নায়িকা চরিত্রে থাকবে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি হচ্ছ সৌমিতৃষার নতুন ধারাবাহিক আসবে বলে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।